ন্যাশনাল মেডিকেল কলেজে দু মাসেরও বেশি সময় ধরে বিকল হয়ে রয়েছে C-Arm যন্ত্র। এই C-Arm যন্ত্র অর্থোপেডিক সহ বিভিন্ন বিভাগে অস্ত্রোপচারের জন্য অত্যন্ত প্রয়োজনীয়, ফলে দিনের পর দিন পিছিয়ে যাচ্ছে নির্ধারিত অস্ত্রোপচারের জন্য দেওয়ার সময়। আরো বিস্তারিত সন্দীপ সরকার আমাদের প্রতিনিধি এই নিয়ে বলতে পারবেন। সন্দীপ।
দেখো, অক্টোবর মাস থেকে খারাপ হয়ে পড়ে রয়েছে C-Arm যন্ত্র ন্যাশনাল মেডিকেল কলেজ কলেজের অর্থোপেডিক ওটিতে। এবং এই C-Arm যন্ত্রটি মূলত অর্থোপেডিকের নানান অপারেশন, এর পাশাপাশি ইউরোলজি এবং নেফ্রোলজি বিভাগের বিভিন্ন অপারেশনের ক্ষেত্রেও প্রয়োজন পড়ে বলে হাসপাতাল সূত্রে খবর। গত অক্টোবর মাস থেকে খারাপ হয়ে যাবার পরে বিভাগীয় প্রধান যিনি আছেন, বিভাগীয় প্রধানের তরফে দুটি চিঠি পাঠানো হয় হাসপাতালের উপাধ্যক্ষকে। একটি চিঠি পাঠানো হয়েছিল অক্টোবর মাসের আঠারো তারিখে, আরেকটি চিঠি পাঠানো হয়েছিল নভেম্বর মাসের পাঁচ তারিখে। দুটি চিঠিতেই তিনি উল্লেখ করেছিলেন যে এই অর্থোপেডিক ডিপার্টমেন্টের C-Arm যন্ত্র খারাপ রয়েছে, যার ফলে অপারেশন করা যাচ্ছে না এবং সেই সংশ্লিষ্ট বিভাগের রোগীদের রেফার করে দিতে হচ্ছে অন্য হাসপাতালে, দ্রুত যাতে হাসপাতাল কর্তৃপক্ষ পদক্ষেপ করেন। কিন্তু অভিযোগ যে তারপরেও পদক্ষেপ করা হয়নি এবং শেষমেশ বিকল্প ব্যবস্থা হিসেবে একটা একটা স্টপ গ্যাপ ব্যবস্থা সিদ্ধান্ত নিয়েছে কলেজ কর্তৃপক্ষ। তারা সিদ্ধান্ত নিয়েছে যে জরুরি বিভাগে জরুরি বিভাগের যে ওটি রয়েছে সেই ওটিতে আরেকটি C-Arm আছে, সেই ওটি জরুরি বিভাগের C-Arm যন্ত্র দিয়ে আপাতত কাজ চালানো হচ্ছে অর্থোপেডিক বিভাগে। জরুরি বিভাগের C-Arm যন্ত্র তুলে নেওয়া হয়েছে। কেন এই পরিস্থিতি, কেন নতুন যন্ত্র আসছে না? হাসপাতাল কর্তৃপক্ষের ব্যাখ্যা, যে যন্ত্র খারাপ হয়েছে সেই যন্ত্র মেরামত করার দায়িত্ব যে সংস্থার, সেই সংস্থা জানিয়ে দিয়েছেন যে এই যন্ত্রটিকে আর সারানো যাবে না, নতুন কেনা ছাড়া উপায় নেই। আর নতুন যন্ত্র কেনার ক্ষেত্রে অন্তরায় হচ্ছে সরকারি লাল ফিতের ফাঁস, স্বাস্থ্য ভবনে ফাইল গিয়েছে, এখনো পর্যন্ত টেন্ডার প্রক্রিয়া শেষ করে C-Arm যন্ত্র কেনা যায়নি। অর্থাৎ যেহেতু যন্ত্র নেই, দুটি যন্ত্র ছিল, একটা খারাপ হয়ে গেছে, তখন একটা যন্ত্র দিয়েই কিন্তু টিম টিম করে চলছে যাবতীয় অস্ত্রোপচার। অর্থোপেডিক ডিপার্টমেন্টের চাপ সামাল দিতে গিয়ে জরুরি বিভাগের C-Arm যন্ত্রকে উঠিয়ে নেওয়া হয়েছে। ফলে এরকম একটা পরিস্থিতিতে যারা এই অপারেশনগুলি করাতে আসেন ন্যাশনাল মেডিকেল কলেজে, তাদেরকে অস্ত্রোপচারের ডেট পিছিয়ে দেওয়া হচ্ছে। কারোর কারোর ক্ষেত্রে এমনও আমরা দেখেছি যে এক দেড় মাস ডেট পিছিয়ে দেওয়া হয়েছে, এক দেড় মাস পর আসতে বলা হয়েছে অপারেশন করাতে।
হ্যাঁ, ধন্যবাদ সন্দীপ।
শুভ্রজিৎ।
আরজিকর কাণ্ডের প্রতিবাদে সামিল হয়েছিলেন সংগ্রামী যৌথ মঞ্চের নেতা এবং সে কারণেই তাকে দার্জিলিংয়ে বদলি করে দেওয়া হয়েছে বলে অভিযোগ সামনে এসেছে। আরজিকর কাণ্ডের প্রতিবাদে সামিল হওয়ার জন্য সংগ্রামী যৌথ মঞ্চের নেতাকে কলকাতা থেকে দার্জিলিংয়ে বদলি করে দেওয়া হয়েছে বলে অভিযোগ সামনে এসেছে। এবার এই নির্দেশিকার উপরে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছে স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল। নবান্ন অভিযানে সামিল হওয়ায় সংগ্রামী যৌথ মঞ্চের নেতা সুবীর সাহাকে বদলি করা হয় বলে অভিযোগ, যার উপর স্টে দিয়েছে, ইন্টারিম স্টে দিয়েছে স্যাট।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।